রাত তখন প্রায় 1:30। আমার নাম অরিঞ্জয় মুখোপাধ্যায়। আমি যে ট্রেনটায় উঠেছিলাম সেটার কোনো নম্বর ছিল না, কোনো ঠিক গন্তব্যও লেখা ছিল না। শুধু জানতাম এটা আমাকে শহর থেকে অনেক দূরে নিয়ে যাচ্ছে। জানালার বাইরে তাকালে কেবল অন্ধকার মাঠ, মাঝে মাঝে জলাভূমি আর দূরে দূরে পোড়া গাছের ছায়া দেখা যাচ্ছিল। ট্রেনের ভেতরে খুব কম যাত্রী, সবাই চুপচাপ, কেউ কারো দিকে তাকায় না। হঠাৎ কোনো ঘোষণা ছাড়াই ট্রেনটা জোরে ব্রেক কষে থেমে গেল। ঝাঁকুনিতে আমার মাথা জানালায় ঠেকে গেল। বাইরে তাকিয়ে দেখি একটা স্টেশন। আলো নেই, নাম নেই, প্ল্যাটফর্মের পাথর ভেজা, যেন অনেক দিন বৃষ্টি থামেনি। ঠিক তখনই আমি জানালার বাইরে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। একটা মেয়ে, সাদা শাড়ি, চুল পুরো মুখ ঢেকে রেখেছে। সে খুব ধীরে আমার জানালার কাছে এগিয়ে এলো। তার ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ শুনতে পাচ্ছি না। আমি জানালা খুলতে যাব, এমন সময় বুঝলাম ট্রেনের সব জানালাই লক হয়ে আছে। মেয়েটা আঙুল তুলে জানালায় টোকা দিল তিনবার, তারপর ঠোঁট নাড়াল। এবার স্পষ্ট বুঝতে পারলাম সে বলছে, “আমাকে ভেতরে ঢুকতে দাও।”
আমি চারদিকে তাকালাম। আশ্চর্যের বিষয়, ট্রেনের ভেতরে সবাই মাথা নিচু করে বসে আছে, যেন কিছুই ঘটছে না। কেউ ভয় পাচ্ছে না, কেউ নড়ছে না। আবার জানালার দিকে তাকাতেই দেখি মেয়েটা এবার আরও কাছে। তার মুখের চুল একটু সরে গেছে, আধা দেখা মুখটা অস্বাভাবিক ফ্যাকাশে, চোখ দুটো একদম কালো, যেন ভেতরে কোনো আলো নেই। সে ফিসফিস করে আবার বলল, “আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, দরজা খুলো।" আমার বুকের ভেতর অদ্ভুত চাপ অনুভব হচ্ছিল। আমি চিৎকার করে কাউকে ডাকতে চাইলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। হঠাৎ ট্রেনের দরজা নিজে থেকেই খুলে গেল। ঠান্ডা বাতাস ভেতরে ঢুকে পড়ল। মেয়েটা ধীরে ধীরে ট্রেনে উঠল। সে হাঁটার সময় কোনো শব্দ হচ্ছিল না। এক পা, তারপর আরেক পা, মেঝেতে ছায়াও পড়ছে না। সে আমার সামনে এসে দাঁড়াল, খুব আস্তে মাথা তুলল। তখনই বুঝলাম তার চোখের জায়গায় শুধু অন্ধকার গর্ত, আর মুখের চামড়া যেন পুড়ে গলে গেছে।
মেয়েটা আমার কানের কাছে মুখ এনে খুব শান্ত গলায় বলল, “তুমি আমাকে দেখেছ, তাই তোমার সঙ্গে যেতে হবে।" ঠিক তখনই ট্রেন আবার চলতে শুরু করল। জানালার বাইরে স্টেশনটা মিলিয়ে গেল, যেন কখনো ছিলই না। আমি উঠে দাঁড়াতে চাইলাম, কিন্তু শরীর নড়ল না।
মেয়েটা আমার পাশের সিটে বসল। তার শরীর থেকে পচা ফুল আর ভেজা মাটির গন্ধ আসছে। হঠাৎ ট্রেনের আলো একবার জ্বলে উঠল। তখন দেখি যাত্রীদের মুখ বদলে গেছে। কারো মাথা উল্টো, কারো শরীর আধা গলে গেছে, কেউ কেউ জানালার দিকে মুখ ঠেকিয়ে কাঁদছে, কিন্তু কোনো শব্দ নেই। মেয়েটা ধীরে আমার দিকে তাকিয়ে বলল, এই ট্রেনটা থামে শুধু তাদের জন্য, যারা একদিন ভুল জায়গায় দাঁড়িয়েছিল। কথাটা শুনেই আমার মাথার ভেতর ঝাঁকুনি খেল। মনে পড়ল, কয়েক মাস আগে গভীর রাতে আমি এক অজানা স্টেশনে নামার চেষ্টা করেছিলাম। ট্রেনের দরজার কাছে দাঁড়িয়েছিলাম, ঠিক তখনই ভারসাম্য হারিয়ে লাইনের দিকে পড়ে গিয়েছিলাম। আমি চিৎকার করে বললাম, না, আমি মরিনি। মেয়েটা হেসে ফেলল। সেই হাসিতে দাঁত নেই, শুধু কালো ফাঁকা মুখ। সে জানালার দিকে আঙ্গুল দেখিয়ে বলল, তাহলে ওটা কি?
আমি জানালার দিকে তাকালাম। বাইরে আর অন্ধকার নয়। দেখতে পেলাম হাসপাতালের আলো, ডাক্তারদের ছুটোছুটি, আর একটা নিথর শরীর, আমার নিজের শরীর। ট্রেনটা আবার ধীরে থামল। এবার স্টেশনের বোর্ড দেখা গেল, নাম লেখা রুদ্ধঘাট ছায়াপথ। মেয়েটা উঠে দাঁড়াল। তার শরীরটা হঠাৎ লম্বা হয়ে গেল, চুল মেঝেতে ছড়িয়ে পড়ল, হাত পা অস্বাভাবিকভাবে বেঁকে গেল। সে ভয়ঙ্কর গলায় বলল, এইখানেই নামবে। দরজা খুলে গেল। বাইরে অসংখ্য ছায়া দাঁড়িয়ে, সবাই একসাথে ফিসফিস করছে। আমি পেছনে সরে যেতে চাইলাম, কিন্তু মেয়েটার হাত আমার কবজি চেপে ধরল। সেই স্পর্শ বরফের মতো ঠান্ডা। ঠিক তখনই আমার চোখ খুলে গেল। আমি হাসপাতালের বেডে, চারদিকে শব্দ, আলো, মানুষ। সবাই বলল আমি বেঁচে গেছি। কিন্তু গভীর রাতে জানালার কাঁচে যখন নিজের প্রতিবিম্ব দেখলাম, কাঁচের ওপারে সেই মেয়েটা দাঁড়িয়েছিল। সে ঠোঁট নড়াল, পরের স্টপে দেখা হবে।